আসসালামু আলাইকুম। এই যে দেখছেন, এটা হচ্ছে যে কলার বাগান, আর এই যে দেখেন, এটা হচ্ছে যে পুকুরে মাছ চাষ হচ্ছে, মানে দুইটা চাষ হচ্ছে। এভাবে চাষিরা লাভবান হয়। এই যে এইখানে পুকুরে মাছ চাষ প্লাস এখানে কলা চাষ হচ্ছে। আবার ফের এই জায়গাগুলোতে আমি অনেক জায়গায় দেখেছি যে শশাও চাষ করে। শশা, মিষ্টি কুমড়া, লাউ, এই ধরনের জিনিসগুলো এখানে চাষ করা হয়। মানে যদি আপনি ফলাতে জানেন, আপনার যদি বুদ্ধি থাকে, তো আপনি লাভবান হবেন অবশ্যই। আর অনেকেই দেখা যাচ্ছে যে মাছ চাষে লাভবান হতে পারে না, কারণ হচ্ছে যে ওরা আপনার পুকুরই জাস্ট চাষ করে, কলা গাছ বা এইগুলো ওদের মানে মাথায় বুদ্ধি আসে না। দেখুন এই রাস্তাটাও কত সুন্দর।